আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, মডেলিং বায়োলজি আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা মডেলিং বায়োলজি চ্যাপ্টার ফাইভের আরও একটি ম্যাথ শিখব। চ্যাপ্টার ফাইভের ম্যাথগুলো একটার সাথে আরেকটা রিলেটেড। আপনি যদি একটা অঙ্ক ভালোভাবে শিখেন আরেকটা অঙ্ক করতে পারবেন। তো আমরা হচ্ছে এখানে তিতাস পাবলিকেশনের প্রবলেম ওয়ান সলভ করবো আজকে। সরল SIR মহামারী মডেল বর্ণনা করো, সমগ্র জনগোষ্ঠীতে ছড়িয়ে পড়া অথবা সংক্রমণ নিষেধিত হওয়া শর্তসমূহ নির্ণয় করো। তো আমাদের এখানে দুইটা পার্ট, একটা হচ্ছে যে মহামারীর মডেল বর্ণনা করতে হবে, আর একটা হচ্ছে শর্তসমূহ আলোচনা করতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চোদ্দো সালে এসেছিলো, আপনারা বোর্ড থেকে এটা বের করতে পারবেন। তো প্রথমত এই আমি এটা খাতা থেকে বুঝিয়ে দিতে হবে, কারণ এটা আমি এর আগের ক্লাসও বুঝিয়ে দিচ্ছি। এই অঙ্কগুলো আসলে এখানে বাংলা লেখা, এখানে এখানে অঙ্ক করার মতো এরকম কিছু নাই, জাস্ট থিওরিটিক থিওরি টাইপের। তো এই জন্য আমি এখানে বুঝাই দিচ্ছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। আমরা জানি এখানে SIR দ্বারা বোঝায় যে, এস দ্বারা বোঝায় যে সিনড্রোম অর্থাৎ আক্রান্ত হতে পারে এমন লোকের সংখ্যা, আই দ্বারা হচ্ছে ইনফেক্টেড অর্থাৎ আক্রান্ত লোকের সংখ্যা, আর আর হচ্ছে রিকভারি, রিকভারি মানে হচ্ছে যে আরোগ্য লাভ করছে এরকম লোকের সংখ্যা। তো মনে করি এসটি হচ্ছে রোগে আক্রান্ত হতে পারে এমন সমাজের লোকের সংখ্যা, এই কথাগুলো এখানে লেখা আছে। আই হচ্ছে জনসংখ্যা রোগে আক্রান্ত লোকের সংখ্যা, আর হচ্ছে ওই ওই সময় জনসংখ্যা যারা আরোগ্য লাভ, মৃত্যু বা অন্য কোনো উপায়ে জনসংখ্যা থেকে বিলুপ্ত হয়ে গেছে বা অপসারিত করা হয়েছে। আর এন দ্বারা আমরা জানি যে মোট জনসংখ্যা। আলাদাভাবে অগ্রগতি ছকবদ্ধভাবে SIR উপস্থাপন করা হয় এরূপ মডেলকে SIR মডেল বলে। এখানে আমরা মনে করি সংক্রমণ শ্রেণীতে অর্জন হবে সংক্রমণ ও আক্রান্ত হতে পারে এমন সংখ্যার সমানুপাতিক, অর্থাৎ সংক্রমণ শ্রেণীতে অর্জন হবে, সংক্রমণ মানে কি সিনড্রোম, সিনড্রোম শ্রেণীতে অর্জন হবে এমন সংক্রমণ ও আক্রান্ত হতে পারে এমন সংখ্যার সমানুপাতিক, অর্থাৎ আর এস আই, যেখানে আর এর মান অবশ্যই শূন্য থেকে বড়, আর আর হচ্ছে এখানে ধ্রুবক, আর এস হচ্ছে সিনড্রোম আর আই হচ্ছে ইনফেক্টেড, অর্থাৎ যারা সিনড্রোম আক্রান্ত হতে পারে তারাও তো একটা সময় তার কিছু অংশ আক্রান্ত হবে, তো এটা হচ্ছে আক্রান্ত হবে এবং আক্রান্ত হয়েছে এই দুইটার গুণফলের সমানুপাতিক, অর্থাৎ আর এস আই। দুই নম্বর শর্ত হচ্ছে এখানে সংক্রমণ শ্রেণী হতে অপসারিত সংক্রমণ হার হবে সংক্রমণের সংখ্যার সমানুপাতিক, অর্থাৎ এ আই. এখানে আই দ্বারা হচ্ছে ইনফেক্টেড, অর্থাৎ যারা আক্রান্ত হয়ে গেছে তাদের হচ্ছে আর হচ্ছে এ হচ্ছে এখানে ধ্রুবক, এই ধ্রুবক আর আক্রান্ত হতে হয়ে গেছে ইনফেক্টেড লোকের গুণফলের সমানুপাতিক, অর্থাৎ A is greater than zero. A হচ্ছে এখানে একটি ধ্রুবক। আমি আবারও বলছি, সংক্রমণ শ্রেণী হতে অপসারিত সংক্রমণ হার, অর্থাৎ সংক্রমণ শ্রেণী হতে অর্থাৎ ইনফেক্টেড থেকে অপসারিত হয়ে গেছে, অর্থাৎ রিকভারি করে ফেলছে, এই সংক্রমণের হারটা হবে সংক্রমণের সংখ্যার সমানুপাতিক, অর্থাৎ যতগুলো রিকভারি হয়েছে তার সমানুপাতিক হবে, অর্থাৎ এ আই. তিন নম্বর হচ্ছে ডিম্বস্ফোটনের সময় খুবই ক্ষুদ্র বলে অগ্রাহ্য করা হয়। উপরে অনুমানগুলির উপর ভিত্তি করে মডেলটি হয়, অর্থাৎ আমরা এই যে এখানে তিনটা যে পয়েন্ট লিখলাম, এই তিনটা পয়েন্ট অনুসারে তিনটা সমীকরণ আমরা এখানে লিখতে পারি। D S by D T equal minus R S I, এটা প্রথম শর্ত অনুযায়ী এখানে মাইনাস আর এস আই হবে, অর্থাৎ এখানে আমরা এস I R K পরপর টি এর সাপেক্ষে অন্তরীকরণ করছি। যখন এস কে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করবো তাহলে হচ্ছে মাইনাস আর এস আই, আবার যখন I K T এর সাপেক্ষে অন্তরীকরণ করব তখন এই মাইনাসটা এখানে প্লাস হয়ে যাবে R S I minus A I. আবার আর কে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করলে এই মাইনাস এইটা এখানে এসে প্লাস হয়ে যাবে এ আই. ঠিক আছে, খুবই ইন্টারেস্টিংভাবে আমরা এটা মনে রাখতে পারি। তো এই ছিল বর্ণনা। তো এখন আমরা শর্তগুলো নিয়ে আলোচনা করব, যেখানে সংক্রমণ হার R is greater than zero এবং সংক্রমণ অপসারণ হার A is greater than zero. ইতিমধ্যে আমি বলছি উপরের মডেলে আদি শর্তসমূহ S naught, S of zero মানে এস not is zero থেকে বড় হবে, I of zero I naught zero থেকে বড় হবে, R of zero equal zero হবে। এই যে এটা শুধুমাত্র রিকভারি যেটা, এটা জিরো হয়ে যাবে একটা সময়, আর I not আদি যে ইনফেক্টেড ছিল এটা জিরো থেকে বেশি থাকবে এবং সিনড্রোম এটাও জিরো থেকে, আদি যে সিনড্রোম ছিল এটাও জিরো থেকে বেশি থাকবে। তো দুই নং সমীকরণ থেকে আমরা লিখতে পারি D I by D T equal, আমরা যার জাস্ট হচ্ছে আই এর জায়গায় I not বসাবো আর হচ্ছে এস এর জায়গায় এস not বসাবো। আমাদের দুই নং সমীকরণ ছিল R S I minus A I, তো এখান থেকে আইটা কমন যায়। দুই নং সমীকরণ ছিল আমাদের কি R S I minus A I, R S I minus A I, তো এখান থেকে আমাদের আইটা যদি কমন নিই তাহলে আর এস মাইনাস এ থাকে, আর এস মাইনাস এ, আর আই এর জায়গায় I not R S এর জায়গায় হবে এস not. তো এখানে এই মানটা জিরো থেকে বড় হবে যদি এস নটের মান রো থেকে বড় হয়, আর জিরো থেকে ছোট হবে যদি এস নটের মান রো থেকে ছোট হয়। এটা ছোট হলে এটা এটাও ছোট হবে, আর এটা বড় হলে এটাও বড় হবে, আর রো এর মান হচ্ছে এ বাই আর। ঠিক আছে, এই মানটা জিরো থেকে বড় হবে যদি এস নটের মান রো থেকে বড় হয়। রো মানে হচ্ছে এ বাই আর। এ হচ্ছে এই যে এখানে আমাদের ধ্রুবকগুলো ছিল যে এ আর আর, এ হচ্ছে অপসারণ হার আর আর হচ্ছে সংক্রমণ হার। তাহলে যে অপসারণ হারকে সংক্রমণ হার দ্বারা ভাগ করলে আমরা রো পাবো, রো হচ্ছে এ বাই আর। আবার এক নং হতে পাই D S by D T less than equal zero, S less than equal S naught. যদি এস not এ বাই আর থেকে ছোট হয়। আমাদের এক নং কী ছিল? D S by D T less than equal zero, I S less than equal S naught. তো এই জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে, যেহেতু এটা থিওরি, তো আমাদের কিন্তু এগুলো খাতায় লিখলে আমাদের মনে থাকবে আশা করি। যদি S naught less than A by R, তাই D I by D T equal I R S minus A less than equal zero for all t is greater than equal zero, এবং I naught is greater than I t tends to zero, অর্থাৎ আদি যে ইনফেক্টেড ছিল এটা বর্তমান থেকে বেশি হবে, কারণ বর্তমান থেকে অনেকে কি রিকভারি করে ফেলছে। তো যখন টি টেন্ডস টু ইনফিনিটি, যখন সময়টা অসীম হবে, সুতরাং রোগ বিস্তার শেষ হয়েছে। মানে এখানে দেখা যাচ্ছে যে আস্তে আস্তে আমাদের ইনফেক্টেড লোকের সংখ্যা কি কমতেছে, I not থেকে আই এটা কমে গেছে, ইনফেক্টেড লোকের সংখ্যা কমে গেছে, ঠিক আছে, রিকভারি করে ফেলছে, অনেকেই মারা যাবে আবার অনেকেই সুস্থ হয়ে যাবে, তাই ইনফেক্টেড লোক থাকবে না। সুতরাং রোগ বিস্তার শেষ হয়েছে, অর্থাৎ মহামারী হবে না, অর্থাৎ রোগ বিস্তার বন্ধ হয়েছে। অপরপক্ষে যদি এস not আদি যে সিনড্রোম এ বাই আর থেকে বড় হয়, তবে আদিতে IT বৃদ্ধি পাবে, অর্থাৎ মহামারী হবে।